আজকে আজকে সারাদিন ভিডিও বানাচ্ছি, তো ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি। তো আমি যে পাহাড়ের উপরে আছি, এই পাহাড়ের উপরে আবার খাবার নাই, তো আসার সময় একটা কেক কিনে আনছি, এই কেকটা খাইয়ে পানি খাবো, তারপরে ভিডিও করতে করতে আবার বাসায় চলে যাব। যদিও আমি বাসাতে খাইয়ে আসছি, কিন্তু এত বড় জায়গা ঘুরতে আমার এক দেড় মাস সময় লাগবে। বিশাল বড় পার্ক তো, একদিনে অত ঘুরতে গেলে ক্লান্ত হয়ে পড়তে হবে। তো চেষ্টা করব আমার প্রত্যেক ছুটির দিন কাইসা আপনাদের এই পার্কের সৌন্দর্য দেখানোর জন্য। সবাই দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আমি যেন যতদিন এই মালয়েশিয়াতে আছি, আল্লাহ আমাকে রাখছে রাহে, আমি ততদিন চেষ্টা করব আপনাদের এই মালয়েশিয়ার সৌন্দর্য দেখানোর জন্য। আপনারা সব সময় আমার পাশে থাকবেন, এটাই আমি চাই। মানুষ ইচ্ছা করলে অনেক কিছু পারে, মানুষ পারে না এমন কিছু নাই। ঘরে বসে বসে যারা বারবার নিজের ভাগ্যের দোষ দেয়, তারা আসলে ব্যর্থতাই ভালোবাসে। যদি তাই না হতো তাহলে তারা ঘরে বসে থাকতো না, হাঁস মুরগির খামার করতো, যে যা যে যেই কাজ করতে পারে ওই কাজে নেমে পড়তো, ওই কাজ করে তার পরিবারকে ভালো রাখতো, সে ভালো থাকতো, সমাজকে ভালো রাখতো। বাপের বাপের টাকায় খাচ্ছে বসে বসে আর নীতি কথা শোনাচ্ছে, যে কাজ করতেছে তাকে খারাপ বলতেছে, সমাজের চোখে তাকে খারাপ বানাচ্ছে আর বলতেছে আপনার সন্তান তো খারাপ হয়ে গেছে, সে টিকটক করে, সে ইউটিউব ফেসবুক চালায়, আপনার সন্তান হাঁস পালে, বিয়ে করতে যাবেন, যদি জিগায় আপনার ছেলে কি করে, ছেলে বেকার বসে থাকে, বাড়ি ছাগল পালে, দেখবেন ওই পরিবার সহজে আর ওই ছেলের সাথে মাইয়ে দেবার চাবে না। ওই যে শুনছে ছেলে ছাগল পালে, ওই ছাগল পালার কথা হই না, ওই ছালের রাতে মনে হয় আর মাইয়ে দেবো না। তো এই যে যে ফ্যামিলির চিন্তা ভাবনা, মানে মানুষের চিন্তা ভাবনা খুবই দুর্বল চিন্তা ভাবনা, এগুলো থেকে আপনারা বের হয়ে আসবেন, ভালো কিছু করবেন, ভালো কিছু করতে পারবেন। মানুষ মানুষের জন্য, অলসতা মানুষের জন্য নয়, শয়তানের জন্য। ঘরে বসে থেকে কিচ্ছু করতে পারবেন না আমার ভাইয়েরা, ঘরে বসে থেকে কিচ্ছু করতে পারবেন না। ঘর থেকে বের হতে হবে, ঘর থেকে বের হয়েই আপনাকে কাজ করতে হবে।
ঘর থেকে বের হয়ে আপনাকে কাজ করতে হবে আপনার জন্য, আপনার পরিবারের জন্য। তাহলে আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে, আপনার যে সমাজ, আপনার পাড়া প্রতিবেশী, সেটা তারাও ভালো থাকবে। আপনাকে মাঠে নেমে পড়তে হবে কাজ করার জন্য। বাংলা কথা। সবাই ভালো থাকেন। প্রবাসী ফরিদ, প্রবাসী ফরিদ জিরো ওয়ান আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে যে আপডেটগুলো দিব সাথে সাথে পেয়ে যাবেন। সবার জন্য ভালোবাসা এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।